সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে জাতীয় ক্রিকেট লিগ এনসিএল এর টি-20 সংস্করণের প্রথম দিনেই দেখা গেল দুই প্রজন্মের তামিমের ভিন্ন পারফরমেন্স। জাতীয় দলের অভিজ্ঞ ওপেনার তামিম ইকবাল ব্যাট হাতে ব্যর্থ হলেও যুব এশিয়া কাপ জয়ী অধিনায়ক আজিজুল হক তামিম দুর্দান্ত 50 হাঁকিয়ে আলো ছড়িয়েছেন। দীর্ঘদিন খেলার বাইরে থাকা তামিম ইকবাল রংপুর বিভাগের বিপক্ষে 10 বলে 13 রান করে সাজঘরে ফিরেন। এক ছক্কা ও এক চারে দ্রুত শুরু করলেও ইনিংস বড় করতে ব্যর্থ হন এই অভিজ্ঞ ব্যাটার। অন্যদিকে মাত্র কয়েকদিন আগেই যুব এশিয়া কাপের শিরোপা জয়ী দেশে ফেরা খুলনা বিভাগের আজিজুল হক তামিম প্রথম ম্যাচেই দেখান তার প্রতিভার ঝলক। রাজশাহী বিভাগের বিপক্ষে নেমে শুরুতেই আক্রমণাত্মক ছিলেন আজিজুল হক তামিম। মাত্র 31 বলে 5 ছক্কার সাহায্যে 53 রান করে দলের স্কোরবোর্ডে বড় ভূমিকা রাখেন তিনি। তবে ইনিংস শেষ হয় একটি ক্যাচ আউটের মাধ্যমে। তামিম ইকবালের ব্যর্থতা এবং আজিজুল হক তামিমের দুর্দান্ত 50, এই দুই চিত্র যেন অভিজ্ঞতা ও তারুণ্যের পার্থক্য স্পষ্ট করে তোলে। সিনিয়র তামিমের জন্য একটি প্রত্যাবর্তনের দিন হলো জুনিয়র তামিমের সম্প্রতি ফর্ম ধারাবাহিকতা বজায় রেখে নজর কাড়ছেন। এখন দেখার বিষয় এই উদীয়মান তারকা তার ফর্ম ধরে রেখে জাতীয় দলে জায়গা পেতে পারেন কিনা, সেই প্রশ্ন না হয় সময় উত্তর দিবে। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।